প্লাজোতে পাবেন, ঠিক আছে? প্রাইস থাকবে 650।
650।
কালারটা খুবই সুন্দর, অনলি 700 দেখাবে।
এই আছে 700 টাকা
এটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করে, নিচে কিন্তু হচ্ছে প্যানেল দেওয়া। যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরো কমবে, ঠিক আছে?
পাবেন, আছে মোটা
অনলি 800 করে।
সম্পূর্ণ
সম্পূর্ণ এখানে মিরর কাজ করা থাকবে। এটা নায়রা গারারা, তাই না?
তিন
এটা লেয়ার এবং হচ্ছে সম্পূর্ণ রিবন করা। প্রাইস থাকবে কত ভাই?
করা
জর্জেটের ভিতরে পাবেন, ভিতরে ইনার সেট করা আছে ভিউয়ার্স।
কালার, ঠিক আছে।
এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
এটা হচ্ছে
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিআর ফ্যাশন হাউস থেকে। একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু one piece, two piece, three piece দেখাবো, ঠিক আছে? আজকের ভিডিওতে কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির খুব সুন্দর একটা ওয়ান পিস আছে, গরমে একদম কমফোর্টেবল। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন টিআর ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, মচ হোয়াটসঅ্যাপ আছে। শুরুতেই দেখাবো খুব সুন্দর একটা ওয়ান পিসের কালেকশন। এখানে কিন্তু র্যাফেল দেয়া, প্লাস এটা স্লিভসটা কিন্তু এখানে স্মোকি করা পাবেন, একদম অরিজিনাল চায়না লিলেন। প্রাইস কত ভাইয়া?
আপু, এটা হচ্ছে আপনার 700 টাকা।
700 টাকা। ওকে, এগুলো রিটেল প্রাইস 700, হোলসেলের জন্য যোগাযোগ করবেন।
হ্যাঁ, কালার হচ্ছে দুইটা আপু, এই একটা কালার
কালার হবে কয়টা? দুইটা কালার। এটা এই কালারটা খুবই সুন্দর, অনলি 700 টাকা।
700 টাকা। হ্যাঁ, এই একটা,
শর্টস খুব সুন্দর কিছু পাকিস্তানি ইন্সপায়ার্ড থ্রি পিস গাউন দেখাবে। এটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করে, নিচে কিন্তু হচ্ছে প্যানেল দেওয়া আছে মোটা করে। এটা কটনের ভিতরে থাকবে। এটার প্যান্টটা কিন্তু হচ্ছে বাটার সিল্ক, এখানে প্যানেল দেয়া।
আর এই হচ্ছে এটার প্যান্টটা,
দেন এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না, দুপিয়ান সিল্ক।
আর এই হচ্ছে এটার ওড়নাটা।
প্রাইস থাকবে 800 টাকা।
এটা হচ্ছে 800 টাকা আপু।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে তিনটা আপু,
তিনটা। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাবেন। যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরো কমবে, ঠিক আছে? অনলি 800 করে।
800 করে। এই যে প্যান্ট আর এই যে ওড়না,
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। এটার ভিতর লাস্ট অন কালার হচ্ছে ইয়েলো কালার। এটা খুবই সুন্দর এবং হিট একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম, অনলি 800 টাকা।
800। এই যে প্যান্ট, এই যে ওড়না দেখে আপু।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা সম্পূর্ণ এখানে মিরর কাজ করা থাকবে। এটা নায়রা গারারা, তাই না? এটা হচ্ছে নায়রা গারারা, সম্পূর্ণ কটনটা পাবেন, এটা অরিজিনালটা। এই হচ্ছে এটার ঘাড়াটা, ঘাড়ারে কিন্তু তিনটা লেয়ার এবং হচ্ছে সম্পূর্ণ রিবন করা।
হ্যাঁ, এটা হচ্ছে এটার গারার,
প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা হচ্ছে 800 টাকা।
এটাও অনলি 800 টাকা। কালার হবে দুইটা।
এই হচ্ছে দুইটা কালার, এই হচ্ছে
ওড়নাটা একদম কটনের ভিতরে, 5 হাতের একটা ওড়না। ওকে,
এই একটা কালার
এটা একটা কালার দেখতেই পাচ্ছে, এটাও খুব সুন্দর একটা পেস্ট কালার থাকবে, ঠিক আছে?
800 টাকা।
800 টাকা।
এই যে গারারাটা, এই যে গাউন,
শর্টস খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবে। এখানে কিন্তু হচ্ছে বাটন করা, জর্জেটের ভিতরে পাবেন, ভিতরে ইনার সেট করা আছে, ঠিক আছে?
এই হচ্ছে প্যান্টটা,
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু বাটার সিল্ক। দেন এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়না।
প্রাইস থাকবে 750 টাকা অফার প্রাইস।
এটা হচ্ছে আপু 750 টাকা অফার প্রাইস।
কালার আছে কয়টা ভাইয়া?
আপু কালার হচ্ছে তিনটা,
তিনটা কালার। এটাও 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
অফার প্রাইস। এই যে প্যান্ট, এই যে এই লাস্ট কালার,
হচ্ছে ওড়না। এটার ভিতর লাস্ট হচ্ছে ব্ল্যাক কালার ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
এটা হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, এটা মাইক্রো স্টিচ জর্জেট ফ্যাব্রিক। এটা হচ্ছে front part, back part same থাকবে। আর এটার প্লাজোটা কিন্তু আপনারা সেম প্রিন্টটাই প্লাজোতে পাবেন, ঠিক আছে?
এই হচ্ছে এটার প্যান্ট,
প্রাইস থাকবে 650।
650।
কালার আছে একটাই, বাট ডিজাইন তিন চারটা, তাই না?
ডিজাইন চার, হ্যাঁ তিনটা
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা ঝুমকা প্রিন্টের ভিতরে, এগুলো সবই মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে পাচ্ছেন।
প্যান্ট,
প্রাইস থাকবে 650 করে।
এই একটা ডিজাইন,
এগুলো 38 থেকে 44 body, fixed and final price, রংকসের 100% guarantee, ঠিক আছে?
এই যে প্যান্ট, এই একটা কালার
এটা হচ্ছে প্যান্ট, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে মাত্র 650 করে।
650 প্যান্ট। হ্যাঁ এই কালারটা,
এটার ভিতর এই কালারটা দেখেন, এটা খুবই সুন্দর এবং হিট একটা কালার কিন্তু, 650।
হ্যাঁ 650 এই প্যান্ট।
এটা হচ্ছে প্যান্ট, এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে লাস্ট অন কালার, ওকে, 650 টাকা।
আর এই একটা, হ্যাঁ 650।
আচ্ছা আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিছু বুটিক্সের ড্রেস দেখাবো কটনের ভিতর। এটা কিন্তু নেক পোর্শনে কাজ করা, স্লিভসে লেস ওয়ার্ক করা থাকবে, এটা পুরো প্যানেলে কাজ, ঠিক আছে?
হ্যাঁ আর এর হচ্ছে প্যান্টটা,
প্যান্টটা হবে বাটার সিল্ক। এগুলো কিন্তু খুচরা মূল্য ভিডিওতে বলে দিচ্ছি, পাইকারির জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরো কমবে।
এই হচ্ছে ওড়নাটা।
এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে কত?
এটা হচ্ছে আপু 800 টাকা।
800 টাকায় থ্রি পিস, তাও তো খুচরা, তাই না?
হ্যাঁ 800 টাকা। হ্যাঁ 800 টাকা, দুইটা কালার আপু,
পাইকারি নিলে আরো কমবে, ওকে, 800 টাকা। এটা হচ্ছে রেড কালার, এটাও খুব সুন্দর, 800 টাকা।
800 টাকা। হ্যাঁ 800 টাকা। এই হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এই একটা থ্রি পিস, এর আরেক ডিজাইন।
এটা হচ্ছে অনিয়ন কালার, এটা খুব সুন্দর একটা থ্রি পিস কিন্তু, ঠিক আছে? খুব চমৎকার এটা কালার কন্ট্রাস্টে পাবেন।
হ্যাঁ এই যে হচ্ছে প্যান্টটা,
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু বাটার সিল্ক।
আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে এটাও 800।
এটাও 800 টাকা।
কালার এটা 5টা আছে, ওকে।
এটা হচ্ছে পাঁচটা কালার। হ্যাঁ
এটা সবগুলো ওড়নাই কিন্তু কন্ট্রাস্টে পাবেন হোয়াইটের সাথে, ঠিক আছে?
প্যান্ট, এই ওড়না,
ওড়না 800 করে। এটা একটা কালার, 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন, 800 টাকা।
এই একটা পিঙ্ক কালার, 800 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও 800 টাকা।
ব্ল্যাক কালার প্যান্ট, এই জন্য এই লাস্ট কালার আপু।
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম প্রাইস।
এই প্যান্ট, এই জন্য 800 টাকা।
এই হচ্ছে ওড়না, 800 টাকা।
এখন কিছু গর্জিয়াস ড্রেস।
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু পাকিস্তানি ভার্সনের গর্জিয়াস পার্টিওয়ার দেখাবো। এটা অল ওভার কাজ করা, এটা কিন্তু হচ্ছে সীতাহার ডিজাইনটা, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা স্যান্টন সিল্ক, এখানে মোটা করে প্যানেল দেওয়া আছে।
এটা হচ্ছে এটার প্যান্টটা, এই হচ্ছে এটার ওড়নাটা।
ওড়নাটা কিন্তু পার্লের কাজ করা, অল ওভার কাজ। প্রাইস থাকবে
এটা হচ্ছে আপু 1800 টাকা।
1800 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে তিনটা।
কালার হবে তিনটা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এটা প্যান্ট, আর এই হচ্ছে ওড়না।
এই প্যান্ট, এই যে ওড়নাটা, এই লাস্ট কালার আপু
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম 1800 টাকায়, ওকে।
1800 টাকা। প্যান্ট, এই জন্য আরেকটা ডিজাইন,
লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা একদম মাথা নষ্ট একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ গর্জাস কাজ করা, নিচে কাটওয়ার্ক দেওয়া আছে। আর এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে পাচ্ছেন।
এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এটার ওড়নাটা কিন্তু অল ওভার গর্জাস কাজ করা, কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে? প্রাইস কত?
এটা হচ্ছে 1800 টাকা।
এটাও 1800। এগুলো 38 থেকে 44 বডি।
হ্যাঁ, এই একটা কালার,
এটা একটা কালার, এটা মাস্টার্ড কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর।
এই যে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
এই লাস্ট কালার,
লাস্ট অন হচ্ছে এই কালারটা ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, ড্রাগন কালার, তাই না?
এই যে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না।
এটা প্যান্ট আর এই হচ্ছে ওড়না। তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।